একবারও কি চিন্তা করলেন না ওই কবর তো আপনার জন্য হবে? ভাই ভাইরে কবরে নিয়ে নামাই, একবারও চিন্তা করে না যে এই কবরে তো আমাকেও যেতে হবে। হে বাবা, মওত কিন্তু হবে, কার কখন কোন দিন মওত হবে কিন্তু জানা নাই। কিন্তু মওতের আগে কবরের সামানা তৈরি কইরা তারপর কবরের দিকে রওনা করিয়েন। মনকে একটা বারের জন্য বুঝান না রে মন, আজকের এই অন্ধকার রাত্র, এই অন্ধকার রাত্রের মধ্যে যদি আড়াইটা বা তিনটা বাইজা গেল, আমি যেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম, আমি যেন আর দুনিয়ায় নাই। মনকে একটা বারের জন্য বুঝান রে মন, বোঝো আর না বোঝো হবেই হবে। আজকের যত বাহাদুরি করি, হে বাবা, এই নাম লয়ে বাহাদুরি, এলাকা লয়ে বাহাদুরি, বংশ লয়ে বাহাদুরি। আমি হাওলাদার বংশের লোক, কেউ শিকদার বংশের লোক, কেউ তালুকদার বাড়ির বংশের লোক, কেউ বা মোল্লা, কেউ বা মল্লিক। জোরে কন আছে না নাই? আরো জোরে কন। বাজান কেমনে বুঝাইলে বুঝবেন, আমার বুঝে আসে না। আমি যে হাওলাদার বংশ, এটা কিন্তু আমার বংশ না, এ পরিচয় আমার পূর্বপুরুষের। জোরে বলেন ঠিক না বা ঠিক? এই বংশ পরিচয় আমার নয়। আমার বাবা হাওলাদার ছিল কেন? আমার দাদা হাওলাদার। আমার দাদা হাওলাদার কেন? তার বাবা ছিল হাওলাদার। তার বাবা হাওলাদার কেন? তার বাবা ছিল হাওলাদার। কথা কয় না? তাইলে বলেন বাবা, এই বংশ পরিচয় আমার না পূর্বপুরুষের? আব্বুরা একটু শেষ বয়ান শেষের দিকে কয়েক মিনিট আছে, একটু কথা বলেন না। এই বংশ পরিচয় আমার না পূর্বপুরুষের? ও জগতের মানুষ, যাদের বংশ পরিচয় লইয়া জমিনের মধ্যে বাহাদুরি করি, এখানে কে আছেন? দাদার দাদার নাম বলবেন। দাদার দাদার নাম নাই? কারো জানা নাই? দাদার দাদার নাম কি? আমি নিজেও তো জানি না। আপনার দাদার দাদা কে ছিল, তার নাম কি? হে আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, এতগুলা মানুষের মধ্যে একটা মানুষও পাওয়া যায় না। তার মানে হলো বংশ পরিচয় কিন্তু আমার নয়, এই বংশ পরিচয় আমার দাদার দাদার। কথা ঠিক না বা ঠিক? আজকের যার বংশ পরিচয় লইয়া এত বাহাদুরি করো রে ভাই, তার নাম পরিচয় ঠিকানা কোথায়, কবর আমার জানা নাই। যদি বিকল্প পরিবর্তন কিছু না হয়, আগামী দুইশো বছর পর এমন হবে, এই দুনিয়ার মানুষ আমি ইউনুসের নাম নিশানাও জানবে না, আমার কবরটা কোথায় তাও মানুষ চিনবে না, আমার নামও চিনবে না, জানবে না। কাদের বংশ পরিচয় লইয়া বাহাদুরি করো রে বাবা? আসলে মূল পরিচয় হইল আমি একজন মোমেন, আসলে মূল ঠিকানা হইল আমার জান্নাত।
শুধু তাই নয়, আমি আজকের আমার নাম লইয়া কত বাহাদুরি করি, এবারটা চেনো, আমি কিন্তু মৌলভী ইউনুস। কথা কয় না? না আপনাকে এলাকায় নাই, আসেনি? এবারটা চেনো, আমারে চেনো, কথা কয় না। আবার পোস্টারে নাম দিলে যদি একটু কম হয়, পোস্টারে এমনি দাওয়াত দিছে, পোস্টারে নাম দেয় নাই, পোস্টারে আমার নাম দাও নাই, এই মাহফিল হবে না। না Bangladesh এ ঘটে নাই তো, না হয় নাই তো। আহারে নামের পাগল, এই নামের পাগলের গোষ্ঠীরা তোমাদের জন্য এই বয়ান। যারা নামের পাগল হইছো, নামের পাগল, হা বলেন এই চাদরটা আমার, বলেন চাদরটা কার? আপুরা জোরে কন, একটু জোরে কন। এটা আমি তো ব্যবহার করি, চাদরটা আপনার না আমার? এটা বলেন না, বলেন না। এই চাদরটা আমি ভুলে রাইখা বরিশাল চলে গেছি, ধরে নেন, ধরে নেন উদাহরণ। এবার আগামীকালকে আপনারা আসলেন মাঠে, কেহ আইসা দেখলেন চাদরটা এই চেয়ারের উপর পড়ে আছে। আচ্ছা বলেন, কেউ দেখা বলবে ইউনুস পড়ে আছে? কি বলবে? কার চাদর? আওয়াজ নইলে আর সামনে যাব না, জোরে কন। কার চাদর? আরো জোরে কন। তার মানে এই চাদর ইউনুস নয়, এই চাদর ইউনুস না, ইউনুসের চাদর। তার মানে যে চাদরটা ইউনুস ব্যবহার করতো সেই চাদর। কথা কয় না? আমার নাম ইউনুস, এটা আমার নয়। এ বাবা, যতদিন ভেতরে রুহু আছে সবাই বলবে দেখ ইউনুস বয়ান করে, ইউনুস খায়, ইউনুস ঘুমায়, ইউনুস গল্প করে। যেই দিন এই রুহুটা বের হয়ে যাবে, সন্তান ডাক দিয়া বলবে আব্বু নাই, ভাই ডাক দিয়া বলবে আমার ভাই নাই, স্ত্রী ডাক দিয়া বলবে স্বামী নাই, কই লাশটা তো পইরাই রইছে। কয় ওই যে তোমার আব্বু। কয় এটা আব্বু না, এটা আব্বুর লাশ। যে লাশটারে আব্বু ব্যবহার করত ওই লাশটারে ফেলাইয়া আব্বু চইলা গেছে, আব্বু নাই। ভাই ভাইরে ডাক দিয়া বলে ভাই নাই। পাশ থেকে লোক কয় ওই যে তোমার ভাই ঘুমায় রইছে। কয় ওটা আমার ভাই না, ওটা আমার ভাইয়ের লাশ। যে লাশটারে আমার ভাই ব্যবহার করত ওই লাশটারে ফেলাইয়া আমার ভাই চইলা গেল। আহারে ভাই নাই, ভাই নাই, আমার বাবা নাই, বাবা নাই। কেমনে বুঝাইলে বুঝবারে বাবা, নাম লইয়া এত বাহাদুরি করো, আসলে এই নামটাও তো আমার নয়, নামটাও তো আমার রুহের। যেই রুহের কারণে এত নাম এত সম্মান। হে আমার বাবারা, একটু জোরে ডাক দিয়া কন্যা, এই রুহের মালিককে?
পাগল যদি হইতে হয় আল্লাহর পাগল হও, যদি চিনতে হয় আমার ওই আল্লাহকে চেনো রে ভাই। যদি আল্লাহু আকবার আল্লাহ, দুনিয়াতে যদি সব ত্যাগ করতে হয় আল্লাহর জন্য ত্যাগ করো। আজকে দুনিয়াতে যাদেরকে আপন মনে করো তারা আমার কেউ আপন নয়। স্বার্থ আছে তারা আছে, স্বার্থ নাই তারা আমার নয়। হে বাবা, ভাই বড় ধন, রক্তের বাঁধন, ভাই এত মহব্বত করে রে ভাই, তারপর স্বার্থে ব্যাঘাত ঘটলে ভাই ভাইয়ের বিরুদ্ধে মামলা দিতে দ্বিধাবোধ করে না, কথা কয় না ভাই। তার মানে স্বার্থ আছে ভাই আছে, স্বার্থ নাই ভাই নাই। স্ত্রী স্বামীটার এত মহব্বত করে, স্বার্থ আছে স্ত্রী আছে, স্বার্থ নাই স্ত্রী নাই। একটু কমতি হয়ে গেলে রাগ করিয়া বাবার বাড়ি যায়, এরপর কোর্টে গিয়ে একটা মামলা দেয়, নারীর নির্যাতন, শিশু অপহরণ, ধর্ষণ, কথা কয় না। আহ, কারে আপন মনে করলেন? ও বাবা, আব্বুরে, এ ভাই, কারে আপন মনে করলা? কারে? আহ, স্বার্থ আছে তারা আছে, স্বার্থ নাই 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 নাই, স্বার্থ নাই তারা নাই। এই যে গত পরশু দিনের ঘটনা, তিন সন্তান মিলিয়া বাবারে জংলার মধ্যে ফালাই আইছে, স্বার্থ নাই। অথচ বাবা মানুষের বাড়িতে কামলা দিয়া এই ছেলেগুলোরে খাওয়াইছিল, নিজে না খাইয়াও এই ছেলেগুলোরে খানা দিছিল। আজকের স্বার্থ নাই, বাবার কথা মনে নাই, ধৈরা জংলার মধ্যে ফেলায় দিয়াইছে। দুনিয়াটাই হলো স্বার্থের জায়গা রে বাবা। স্বার্থ আছে সবাই আছে, স্বার্থ নাই কেহ নাই। একমাত্র আমার আল্লাহ বন্দারে ভালোবাসে কোনো স্বার্থ ছাড়া। আমার আল্লাহরে পর বানাইয়া যাদেরকে আপন বানাইলেন, এবার চিন্তা করেন মওত তো হবে, মরণ তো হবে। হয়ে গেল আমার মরণ, এই রাত্র হয়ে গেল, রাত্র আড়াইটা বা তিনটা হয়ে গেল, অন্ধকার এক রাত্র, আমি যেন আর দুনিয়ায় নাই। সন্তান দৌড়ায় আসলো, বিবি দৌড়ায় আসলো। এবার সন্তান কাঁদে আর ডাকে, বিবিও কাঁদে আর ডাকে। সন্তান ডাকে আর কয়, আব্বু, আব্বু তো আর কথা বলে না। হে আল্লাহর বান্দারা, সন্তানদের চিৎকারের আওয়াজ শুনিয়ে আশেপাশের লোকজন ছুটে আসলো। আরামের বিছানা ছাড়া রাতে ঘুম হয় না। এই আরামের বিছানা থেকে আপনাকে আমাকে ধইরা এবার নামায় দিতেছে। উত্তর দিকে মাথা, দক্ষিণ দিকে পা করিয়া, এ বাবা এই কনকনে শীতের মধ্যে কত গরম পোশাক পরলাম, তারপরও ঠান্ডা লাগে। এবার আমাকে সে একবারে ফ্লোরের উপরে সামান্য একটা পাটি বা চাদরের মধ্যে শোয়া দিল, মাথার নিচে একটা বালিশও নাই।
উপরে একটা পাতলা চাদর দিয়ে ডাইকা দিল। আমাকে মশায় কামড়াইতেছে, পিঁপড়ায় কামড় দেয়, কই আমি তো আর সরাইয়া দিতেও পারি না। এবার সবাই চলে গেল, সন্তান কাঁদে, বিবিও কাঁদে। সন্তান ডাকে আর বলে, আম্মু কাছে থেকে যাইও না, আব্বুর মরা লাশ একা পাহারা দিতে পারবো না। বিবিও ডাকবে আর বলবে, ও আমার সন্তানেরা কাছে থেকে যাইও না, তোমার বাবার মরা লাশ একা পাহারা দিতে পারবো না। বাবা, যেই বিবি আমাকে ছাড়া ঘুমাইতেই পারতো না, যেই সন্তান আমাকে না দেখা থাকতেই পারতো না, আমার রুহ নাই, আমার কাছে আর বসতে চায় না। হে আল্লাহর বান্দারা, মনকে একটু চক্ষুটা বন্ধ কইরা মাথাটা একটু নিচের দিকে দিয়ে শেষবারের মতো বুঝান না রে মন, আজ বোঝো আর না বোঝো, একদিন কিন্তু এমন হবে হবে। এবার সকাল হয়ে গেল, একদল দৌড়ায় গেল কবর খনন করার জন্য, আর একদল দৌড়ায় চইলা গেল বাঁশ কাটার জন্য, কেউ চইলা গেল গরম পানি করার জন্য, কেউ বাবার চইলা গেল কাপড় কাটার জন্য। এবার আপনাকে আমাকে জনমের মতো ধরাধরি করে নামাইয়া এই ঘর থেকে বিদায় করে দাও। ও মোনার কোনো দিন এই ঘরে উঠবা না। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, যেদিন লিয়া যাবে প্রাণ পাখি। আহা, আল্লাহ আল্লাহ আল্লাহ। দরাদরি করে নামাইয়া মশারির মধ্যে শোয়া দিল। হে বাবা, নতুন সাবানটা ভাইয়া গরম পানি দিয়া জনমের মতো গোসল করাইয়া দেয়।
অমন দুনিয়ার গোসল আর কোনোদিন হবে না। গোসল করাইয়া কত রঙের কাপড় পরছিলাম, এখন আপনাকে আমাকে সাদা কাপড়ের কাপড়ের প্যাকেট বানাইতেছে। মাথার মধ্যে একটা বান্দায়, মাঞ্জার মধ্যে একটা বান্দায়, পায়ের মধ্যে একটা বান্দি আপনাকে আমাকে প্যাকেট বানাইয়া মসজিদের খাটিয়ার মধ্যে শোয়াইয়া দেয়। আখরে বাড়ির আঙিনের মধ্যে আপনার আমার লাশটারে ফেলায় রাখলো, মুখের কাপড় সরাইয়া আত্মীয় স্বজন সবাই এসে দেখতেছে আর আফসোস করে আর বলেন, আখারে গতকালকে একাত্র হইয়া বয়ান শুনছিলাম, আরে বন্ধু আমাদেরকে সাইরা চইলে গেল। বাজান কখন এমন ঘটনা ঘটবে কারো জানা নাই, না জানি কার ঘরের দরওয়াজায় মালাকুল মউত এসে দাঁড়ায় রইছে। খপ করি আপনাকে আমাকে ধরিয়া রুহুটারে বাইর করে যাইবে রে বাবা। একটু পরিস্থিতি গ্রহণ করেন। কেতাবের মধ্যে আসছে, যদি গুনাহগার হইয়া দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করে, গুনাহগারদের সামনে মালাকুল মউত এমন ভাবে আসবে, মালাকুল মউতের মাথা আসমানে, পা জমিনে, এক হাত মাশরেকে আর এক হাত মাগরিবে, তামাম দুনিয়া বরাবর একটা দেহ হইয়া যাইবে। নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা চক্ষু হবে, ওই চোখের মধ্য দিয়ে জাহান্নামের আগুন বের হইতে থাকবে, লম্বা লম্বা পশম হয়ে যাবে, পশমের গোড়া দিয়ে আগুনের লেলিহান বের হইতে থাকবে। ওই চক্ষু দিয়ে এমন ভাবে গোড়ানি দিয়ে তাকাইবে, রুহু আর বের হইতে চাবে না। আল্লাহ মনকে বুঝান রে মন, ওই দিন আসার আগে আগে তওবা করিয়া নেকামল করিয়া কবরের সামানা তৈরি কইরা তারপর কবরে যাইও। হে আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, এইবার আপনাকে আমাকে নিয়ে রওনা করলো অন্ধকার কবরের দিকে। আল্লাহ বাবা, কত বড় বিশাল বিল্ডিং, কত বড় ঘর, আলোর ব্যবস্থাও আছে, বাতাসের ব্যবস্থাও আছে বাজান, তারপর একা থাকা যায় না, কত রকম ভয় লাগে। আর বাসা থেকে বহু দূর ওই কলা বাগান, ওই রাস্তার কিনারায়, ওই গুরুস্থানের মধ্যে আল্লাহ আপনার আমার জন্য একটা সাড়ে তিন হাত অন্ধকার কবর খনন কইরা ওই কবরের দিকে নিয়ে আপনাকে আমাকে রওনা করলো। যেই কবরের মধ্যে সাথী নাই, বাতি নাই, বিছানার চাদর পর্যন্ত নাই গো বাবা। আল্লাহ ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
যাররা পরিমাণ গুনাহ নিয়েও যদি কেউ আমার মাওলার কবরের দিকে রওনা করে, এই যাররা পরিমাণ গুনার জন্য আমার মাওলা তার জাহান্নামের আগুনে জ্বালা দিবে। এ বাবা, দুনিয়ার আগুন কতক্ষণ সহ্য করা যায়, আর কেমনে জাহান্নামের আগুন সহ্য করবা? দুনিয়াতে ল্যাপ কম্বল ছাড়া ঘুম ধরে না, জাহান্নামীদের জন্য একটা ল্যাপ কম্বল আল্লাহ বানাবেন। বাবা, এর তুলা দুনিয়ার কোনো তুলা নয়, এই তুলা হবে জাহান্নামের পাথর কয়লা দিয়া। আলাইহিমুল গওয়াশ, গওয়াশ মানে ঢাকনা বা ল্যাপ, একটা ল্যাপ বানানো হবে, ওই ল্যাপেরও তুলা হবে জাহান্নামের পাথর কয়লা দিয়া। নবী আমার ফরমান, ওই ল্যাপটায় কত কোটি মন ওজন হবে মালিক জানে, কেহ জানে না। ওই তোষকের উপরে শোয়াইয়া ওই ল্যাপটা দিয়া ঢাকিয়া চতুর্দিকে নাট বল্টু প্যারাক মারি আটকাইয়া যখন আমার আল্লাহ ঘোষণা করবে, জাহান্নামের ফেরেশতারা দুনিয়ার জমিনে ওলামায়ে কেরাম এত বুঝান বুঝাইছে, আমার হুকুম মানে নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হারাম ছাড়ে নাই, আজকের ওদের ল্যাপার তোষকের মধ্যে জাহান্নামের আগুন, আল্লাহ ল্যাপার তোষকের মধ্যে জাহান্নামের আগুন লাগায়া দাও। আমার মাওলার যখন হুকুম হয়ে যাবে, যখন ল্যাপার তোষকের মধ্যে জাহান্নামের আগুন লাগায়া দিবে, জাহান্নামের আগুন লাগার সঙ্গে সঙ্গে ভিতরে সাপের মতো মোড়াইবে, জানলা নাই দরজা নাই, আর ভাগিয়া যাব যাবে না, জানলা নাই রে দরজা নাই রে কবর, বন্ধু নাই রে বান্ধব নাই রে কবরে। সাপে কাটবে আল্লাহ, সাপে কাটবে, গুরজ মারবে, হায় রে হায়, আগুন গাইয়া দিবে সর্বগায়, আগুনেরই তাপ যখন লাগিবে, গায়ের গোশত খইসা খইসা পড়িবে, গায়ের গোশত খইসা খইসা পড়িবে। হে আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, হে আমার বাজান, আমার ভাই, মনকে একটু বুঝাও না রে মন, আজকের বোঝো আর না বোঝো, এমন কিন্তু একদিন হবেই হবে। মনকে একটু বুঝাইয়া প্রশ্ন করেন, আর আপনাদেরকে আমিও প্রশ্ন করি, জবাব দেন। কবরে যাওয়ার পরে যদি আল্লাহু আকবার, কবরে যাওয়ার পর যদি জাহান্নামের আগুন লাইগা যায়, এ বাবা জোরে বলেন না, সহ্য করা যাবে নি? এ জাহান্নামের আগুন সহ্য করা যাবে নি? এ বাবা মিথ্যা করি, মিথ্যা মনে কইরেন না। আল্লাহ আল্লাহ, এই জন্য হাতে পায়ে ধইরা বারবার বইলা গেলাম, বাবা খবরদার মরণ পর্যন্ত গুনার কাজ করব না, নেকের কাজ আর ছাড়ব না। এ বাবা তওবা করার মতো যদি করতেই পারে, আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা। যদি তওবা করার মতো তওবা করা যায়, আল্লাহ মায়ের চাইতে কোটি কোটি গুণ মহাব্বত বেশি করে আমার আল্লাহ। মা যদি সন্তানকে ঘাড় ধরিয়া বের কইরা দেয়, আর সন্তান যদি গভীর রাত্রে দরজায় দাঁড়াইয়া বারবার ডাকে, ও মা, ও মা, মা, ও মা, বাহিরে অন্ধকার, আমার ভয় করে মা, ও মা আমার ডর করে মা, দরজা খোলো, আর কোনোদিন অন্যায় করব না, আর অপরাধ করব না। বারবার মা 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 কইয়া ডাকলে মা দরদি আর দরজা না খুইলে পারে না। মায়ের চাইতেও কোটি কোটি গুণ মহাব্বত বেশি করে আল্লাহ বন্দা বান্দিকে। তওবার মতো তওবা করিয়া যদি আল্লাহর কাছে বলতেই পারি, আল্লাহ বুঝি নাই, মাফ করে দাও, আমার আল্লাহ মাফ না কইরা পারবে না। এই জন্য বাবা তওবা করা দরকার আছে না নাই? এ বাবা একটু জোরে বলেন না, তওবা করা দরকার আছে না নাই? তওবা করবো কারা কারা রাজি? নারায়ে তাকবীর।
দুইটা হাত উঁচা করে আল্লাহরে দেখান না, তওবা করব, আর কোনোদিন গুনাহ করব না, আর নেকের কাজ ছাড়বো না। আল্লাহ কবুল করেন, জোরে কর না আমিন। কি তওবা তো ইনশাআল্লাহ, হাত উঁচা, হাত উঁচা হবে, হাত উঁচা। হ্যাঁ, নেকের কাজ ছাড়বো না, আমিন কর না। গুনার কাজ করব না, করবেন নি? করবেন, করবেন। হ্যাঁ, হাত নাড়া দিয়ে কর, নেকের কাজ ছাড়বো না, নেকের কাজ ছাড়বো না, গুনার কাজ করব না, গুনার কাজ করব না। আমিন কয়ে হাত নামান। আমিও দোয়া করি, আমিও দোয়া চাই, আল্লাহ যেন সবাইকে কবুল কইরা লন। জোরে কোন আমিন। কি তাইলে নেকের কাজ ছাড়বো? জোরে কোন। গুনার কাজ করব? আলোচনা থেকে এতটুকুই বুঝাইলাম। বলেন মরণ হবে কি হবে না? কবে হবে? তাহলে প্রস্তুতি রাখা দরকার আছে না নাই? ও বাবা, কোন ধরনের গুনার কাজ, তাহলে আপনাদেরকে প্রশ্ন করি, গান শোনা গুনার কাজ না নেকের কাজ? বলেন বলেন বলেন। তাহলে আমরা কোনো দিন গান শুনবো? আওয়াজটা ইমানের আওয়াজ হবে, গান শুনবো? বলেন, সিনেমা দেখা নেকের কাজ না গুনার কাজ? তাহলে আমরা আর সিনেমা দেখবো কি? রাজি তো সবাই? আমাদের।